আমি টেনে টেনে ভিক্ষা করে বেড়াই, চোখে কিছু দেখি না। তাই তো ওই ব্যবস্থা নিয়েছি, এই পেটিএম সিস্টেম, এই ফোন পেতে টাকা দিয়ে দেবেন ভালো লাগলে। তা আমি গান গেয়ে বেড়াই টেনে টেনে, গান শুনে ভালো লাগলে কিছু টাকা দেবেন বাবু। চলে নাগরী ব্রজে যাব কানাই দেখিতে, ও সে নাগরীদের মনোহরে পোড়াবাসির সুরেতে। চলে নাগরী ব্রজে যাব কানাই দেখিতে, চলে নাগরী ব্রজে যাব কানাই দেখিতে। ও সে নাগরীদের, ও সে নাগরীদের মনোভরে পোড়াবাসির সুরেতে। চলে নাগরী ব্রজে যাব কানাই দেখিতে, চলে নাগরী ব্রজে যাব কানাই দেখিতে, চলে নাগরী ব্রজে যাব কানাই দেখিতে।
হরি বল হরি বল। কাই গো, আর একবার আওয়াজটা করো আর কি।
এই যে এখানে তো,
তোমাকে আমি কতবার কইছি যে তুমি এ বগি ও বগি যাওয়ার সময় আমার হাতটা ধরে লিয়াবো। জানো তো আমার জন্ম কানা, তাহলে তুমি যদি এরকম ছাড়িয়া চলে যাও আমি কাই কাই খুঁজবো? তুমি কাই দাঁড়িয়ে আছো?
এই যে তো,
আর দেখি কাই দাঁড়িয়ে আছে না, তুমি একদম ছাড়িয়া যাবনি। আর তোমাকে আমি কতবার কইছি যে তুমি ও পুরানা দিনের গান মোটে গাইবনি। ও পুরানা দিনের গান যদি গাও, যে লোকগুলা যাটে আইসে তা না এক টাকাও ভিক্ষা দিবে তোমার মনে হয়?
তা কি গান গাইবো?
আজকালকার টোকা মাইছি আনি কি করে রে, শুধু ডিজে গানে তো নাচিয়া যাচ্ছে।
ডিজে গান?
হ্যাঁ, তাহলে সব ডিজে গান যদি তুমি গাও তোমাকে আর ভিক্ষা চাইতে হবে?
সে কিরকম গান?
লোক তো হুড় হুড় করে পয়সা দিয়াবে।
তাহলে গাও, তোমার সাথে সাথে আমিও গাইবো।
তুমি রেডি রও, আমি গাওয়া শুরু করলে তুমিও গাওয়া শুরু করে দেবো।
হ্যাঁ।
কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, তাই তো রাধা পেলে তুমি কলঙ্কিনী না।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে,
যার বাসিতে যমুনার জল উজান বয়ে যায়, যার বাসিতে যমুনার জল উজান বয়ে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা যায়।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
হরি বল হরি বল। দেখো এবার ভিক্ষাটা শুধু কিরকম উঠে তুমি দেখে নাও একবার।
আচ্ছা ঠিক আছে।
দাও গো, জানে ভিক্ষা টিক্ষা দুবার দিয়া দাও। আর কারুর কাছে যদি পয়সা নেই রয় চিন্তা করার কোনো দরকার নেই। কাই তোর বক্সটা কাই?
ওই যে
ওইটি এই যে কিউআর কোড লাগানো আছে, স্ক্যান করিয়া ভিক্ষাটা দিয়াবো। চলো ভিক্ষাটা চাইলো আর কি।
দাদা, আমি একটা প্রতিবন্ধী মানুষ, ভিক্ষে করে আমার পেট চালাতে হয়। তোমরা যে যা পারো আমাকে সাহায্য করো গো। তবে কেউ আমাকে চাল দেবো নি তো, মানে চাল দিলে এই অবস্থায় আমি টেনে নিয়ে যেতে পারবো নি। যে এক টাকা থেকে দশ টাকা থেকে পাঁচ টাকা থেকে যা পারো, শুধু রেজকি পয়সা হোক আর নোট হোক দেবে আমাকে, কিন্তু কেউ চাল দেবো নি। আমি কয়া দিলে আমি চাল টেনে নিয়ে যেতে পারবো নি, প্রতিবন্ধী মানুষ তো। এই শোনো বন্ধু শোনো, এই প্রাণহীন এই শহরের ইতি কথা, ইটের পাঁজরে লোহার খাঁচায় দারুণ মর্ম ব্যথা।
হরি বল হরি বল
শোনো বন্ধু শোনো, প্রাণহীন এই শহরের ইতি কথা, ইটের পাঁজরে লোহার খাঁচায় দারুণ মর্ম ব্যথা। শোনো বন্ধু শোনো, এই এখানে আকাশ নেই, এখানে বাতাস নেই, এখানে আকাশ নেই, এখানে বাতাস নেই, এখানে অন্ধ গলির নরকে মৃত্যুর আকুলতা। শোনো বন্ধু শোনো, প্রাণহীন এই শহরের ইতি কথা, ইটের পাঁজরে লোহার খাঁচায় দারুণ মর্ম ব্যথা। শোনো বন্ধু শোনো, শোনো বন্ধু শোনো, শোনো বন্ধু শোনো।
হরি বল হরি বল। দাও গো সব ভিক্ষা দাও আর কি।
না কি বলবো দাদা, আমাদের একটা ভিখারির ইউনিয়ন আছে। এই যে বয়স্ক কাকা কাকিমা না, এরা কিন্তু অন্ধ মানুষ, এরা ভিক্ষা করে না। আপনাদের কতটা কি দরদ হয়, কতটা আপনাদের আমি জানি না, কিন্তু আমাদেরকে দেখলে না খুব কষ্ট হয়। ও কাকা,
ও ভাইপো কথা কটে গো, ভাইপো কথা কটে।
আরে সারাদিন তো রোজগার পাতি করেছো, আরে আসো আসো, একটু বিশ্রাম নিয়ে নিয়ে আসো আসো আসো।
ভাই পাঁচশো।
ও কাকিমা,
বুঝো
ও কাকা, আরে আজকের ইনকাম তো খুব ভালোই করলে,
হ্যাঁ মনে হয় হয়েছে।
হয়েছে।
হ্যাঁ নতুন পদ্ধতি তো।
নতুন পদ্ধতি,
হ্যাঁ এ কি ওই স্ক্যান করে টাকা দিবা।
স্ক্যান করে টাকা দেওয়া হয়।
হ্যাঁ
হ্যাঁ কাকা তোমার বুদ্ধি আছে সত্যিকার। কাকা আজকের আমি মার খেয়ে গেলাম গো, আজকের রোজগার পাতি খুব একটা ভালো হয়নি বাবা।
ও ভাইপো, আমি কি কই, সৌ তো তুমি যখন ভিক্ষা মাগতে যাওনি, তোমার রোজগার হয়নি, তুমি বসে আছো।
হ্যাঁ
আমি আর তোমার কাকা মিলা তো গান শুনাইছি, অন্তত সৌ পয়সাটা তুলে আলিয়ে আইছি, তাহলে খোল খত্তাটাও তোমার কাছে রো।
হ্যাঁ,
আমার একটু ভিক্ষাটা মাগিয়ে আলিয়ে আইছি গো ভাইপো।
আচ্ছা তাই হোক কাকিমা, তাই হোক, ঘরের ছেলে ভেবে আমার কাছে তুমি রাখতে পারো, কোনো
ও রাখো গো রাখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অসুবিধা হবে না।
চলো চলো ভিক্ষাটা মাগি।
দে, দে বাবা, দে দে।
সাবধানে রেখে দেবো।
আরে বাবা,
দাও গো বাবু, গান টান তো শুনলো, দুটা ভিক্ষা টিক্ষা দাও আর কি। তোমাকে গাইতে ভিক্ষা লিয়া তো আমার সংসার চলে।
বাবা, লোক কোথায় কি
ও আইসো গো।
ও যাই,
বলে, আপনি বাজলে বাপের নাম। কাকা তোরা ভিক্ষে মাগ, আমার আজকে সারাদিন হয়নি, এই আমি নিয়ে চললুম তোদের জিনিসপত্রগুলো। বাবা যা করবি তোরা কর, আমি চলে যাই বাবা।
হাই হাই হাই
কি কটে কি কটে, হাই হাই হাই, আরে পড়ে মা, আরে পড়ে মা, আর ধরো গো ওকে, ও খুঁড়ি খুঁড়ি আর বাটাম কাটা যা যা, এ পাই গেল আর কি।
আরে সব পালিয়েছে, তাকে ছুটে ছুটে যে ধরে এনেছি। হ হ, তাড়াতাড়ি চলে এসো, তাকে খুঁজে ধরে ফেলি।
লাঠি লিয়া যাও, ওর গরদান ভাঙিয়ে দেবো, তুমি তুমি যাও। কি সর্বনাশ, কানা সাজিয়ে করে ভিক্ষা মাগিটি, তা বলে কি সত্যিকারে কানা? ও মা গো, সে আমার খোলটা ভাঙিয়ে দিয়ে চলে এলো, ওর আমি পিন্ডি চটকে ছেড়ে দেবো। শুধু আজকের দিনটা অপেক্ষা করে যাই, কেন বুড়া তো ধরে নিয়ে আসতে তো যতটা সময় লাগবে। ব্যাপারটা হচ্ছে আমার মাইজি আই সেটা আমার দরে, তো তার জন্য রান্না জোগাড় করতে হবে। তো যাই আমি রান্নার জোগাড়টা করে অপেক্ষায়, তত সময় তুমি ধরে নিয়ে আইসো গো। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
বন্ধু তোমার ভালোবাসায় পাগল করে দিয়েছ, প্রীতি বন্যায় আমার মনটা কেড়ে নিয়েছো। বন্ধু তোমার ভালোবাসায় পাগল করে দিয়েছো, প্রীতি বন্যায় আমার মনটা কেড়ে নিয়েছো, প্রীতি বন্যায় আমায় মনটা কেড়ে নিয়েছো। বন্ধু তোমার ভালোবাসায় পাগল করে দিয়েছো, প্রীতি বন্যায় আমায় মনটা কেড়ে নিয়েছো, মনটা কেড়ে নিয়েছো, মনটা কেড়ে নিয়েছো।
না না, আজ আমি ভীষণ খুশি। আজ দু বছর পর মায়ের সঙ্গে কথা হয়েছে, আমি বাপের বাড়ি যাব। মা তো আমাদের বিয়েটা মেনে নেয়নি, কারণ আমরা ভালোবাসা করে বিয়ে করে চলে এসেছি। তাই যে কি আনন্দ হচ্ছে, মাকে আমি অনেক দিন পরে দেখব। ওই দেখো, হ্যালো, হ্যাঁ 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 মা, হ্যাঁ আমি আসছি তো, এই তো আমরা এসে গেছি, তুমি চিন্তা করো না মা। হ্যাঁ হ্যাঁ জামাইও যাবে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, হ্যাঁ সাবধানে যাব, ঠিক আছে, হ্যাঁ রাখো। ও বন্ধু তোমার ভালোবাসায় পাগল করে দিয়েছো, বিরতি বন্যায় আমার মনটা কেড়ে নিয়েছো।
হাই রে জ্বালা, হাই রে এমন জ্বালা, সইতে নারী মানব জীবনে। হাই রে জ্বালা, হাই রে এমন জ্বালা, সইতে নারী মানব জীবনে। আমার মনের মানুষ রইল দূরে, মানে না যৌবনে। মনের মানুষ রইল দূরে, মানে না যৌবনে। হাই রে জ্বালা, হাই রে এমন জ্বালা, সইতে নারী মানব জীবনে। হাই রে জ্বালা, হাই রে এমন জ্বালা, সইতে নারী মানব জীবনে। আরে গেলে কোথায় গো?
চলে আসো।
হ্যাঁ আসবনি।
আগে তুমি বাজার ব্যাগটা বাজার করে নিয়ে আসো
কত বাজার লেসছি দেখো,
তো, তুমি ভিতরে আসবা তো তোমাকে ডাকতে হবে নাকি?
এই যে দেখো নতুন জামাই আসবে তো, জামা কাপড় লেসছি, মোর মেয়েছির জন্য শুধু কাপড় লেসছি।
ও তুমি হ্যাঁ তুমি যাও হও, তুমি মাছ মাংস নিয়ে আসছো কিনা সৌটা কও।
সব ওই রান্নাঘরে রেখে দিয়েছি।
নিয়ে আসো তো, তাহলে কাজ করি, দুজনকে তো রান্না জোগাড় করতে হবে, আমি তাহলে ওটা ঝাঁটি পেকাই।
হ্যাঁ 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 তাড়াতাড়ি ছাড়ো, কি অবস্থা হয়ে আছে ঘর দৌড় দিয়া।
না না দাদা, অনেক দিনের পরে শ্বশুর বাড়ি এসেছি, কিন্তু শ্বশুর শাশুড়িকে আমি চোখে দেখিনি, তাই প্রথম এসেছি তো বাজারহাট কিন্তু আমি করে নিয়ে এসেছি। বাবা, ও মা, আরে দরজা বন্ধ, এই ঠিকানাই তো আমাকে দিল। এই প্রথম এসেছি, কি করে বলবো বলো?
কি গো জামাই ডাকেছে মনে হয় তো,
হ্যাঁ হ্যাঁ দেখি দেখি তবে দরজা খুলে যাই দেখতে তো।
দরজা খোলা আছে।
হ্যাঁ
ও জামাই দরজা খোলা আছে, তুমি ভিতরে চালিয়ে আইসো।
হ্যাঁ চালিয়ে আইসো, তাড়াতাড়ি আইসো।
প্রথম ঢুকবো, বাবা মাকে প্রণামটা সেরে নেবো, তারপরে যা হয় হবে। প্রথম এসেছি তো। বাবা
থাও থাও বাবা থাও।
মা ভালো আছো মা?
হাই মা গো, সর্বনাশ করিছে।
হাই
ও তো টেনে আমার খোলটা ভাঙিয়া দিতে দিছে, ও তো আমার ঘর ডাকাতি করতে আসছে।
ও কাকা, ও কাকা কি বলিস? আরে আমি মনে হয় ভুল ঠিকানা চলে এসেছি।
খোল ভাঙাইতে আসছে।
ওরে পোড়া মোয়া, তুই যে ঘর ডাকাতি করার জন্য তুই ঘুরে আসছো আবার।
হ্যাঁ,
ও শেফালি রে,
ও কাই আসছে ও জানেনি।
ও বাবা হাত জোড়ো করছে আমার, ছেড়ে দে।
হ, জমের কাছে আইসা পড়ছু, ট্রেনে খোল ভাঙে দিয়া আবার
হ্যাঁ কাকা,
হ্যাঁ,
ঘর ডাকাতি করতে আসছু।
কাকা না, আমি ভুল ঠিকানায় আসি।
হ্যাঁ, এই জমের কাছে এসে পড়লি ধরা, তোকে বাঁচাবে কে এবার?
মুন্ডু কাটে আলু বড়
পরাণ আমার হু হু করে বাঁচাবে কে আমার, পরাণ আমার হু হু করে বাঁচাবে কে আমার,
জমের কাছে এসে পড়লি ধরা, তোকে বাঁচাবে কে এবার?
মুন্ডু কাটে আলু রক্ত চুষে খাবো, হব আমি দশ অবতার।
পরাণ আমার হু হু করে বাঁচাবে কে আমার, পরাণ আমার হু হু করে বাঁচাবে কে আমার।
পরাণ হু হু করে দে, কে কে তোকে বাঁচাইবে?
শেফালি আমার বাঁচা রে।
ও কার কাছে আইসা পড়ছু জানু, কার কাছে আইসা পড়ছু জানু? ও কি ভাবছে কি? ধরো তুমি ওকে, ধরে আর এই চুপ করে রহ, চুপ করে রহ।
আরে ও মা, আরে কি করছো?
ও আরে ওকে ধরে ওকে মারিয়া তুই চিনু আমার ঘর ডাকাতি করতে আসছে।
আরে তোমার জামাই।
ও কি কইলো? ও তুই কি কইলো?
ও বাবা, তুমি যাকে ধরে মারছো কে জানো? ও তোমাদের জামাই।
ভুল ডাকাত দেখা জামাই করছু
ও মা, ডাকাত তো অফিসে চাকরি করে একটা। আরে আমার কথা শোনো না বাবা।
কি কয় দেখো।
বাবা একটু দাঁড়াও, কথা শোনো না। মা একটু দাঁড়াও, কথা শোনো না। ও যে আমার জামাই, একটু দাঁড়াও, কথা শোনো না। বাবা একটু দাঁড়াও, কথা শোনো না। ও যে তোমাদের জামাই।
এই না না বাবা না না, আমি আর থাকবো না।
পালিয়ে তুই কোথায় যাবি অল্পে ছাড়বো না।
বাবা একটু দাঁড়াও, কথা শোনো না। এই দেখো তোকে মারছে কেন?
আহ বাবা, এই তোর বাবা মা, তুই থাক, আমি চলে যাচ্ছি, আমি আর এখানে থাকবো না।
হ্যাঁ
ও যাওয়ার আগে খোলার পয়সাটা নিয়ে নাও আগে।
খোলের দাম নেবই আমি উসুল করে।
কি বল,
তোর মা ভিক্ষে করে ওই ট্রেনের মাঝার।
এই।
তুমি কি বললে?
ওই আমি ভিক্ষা করি, জামাই কি করে জিজ্ঞাসা?
এ কি হচ্ছে, সব গুলিয়ে যাচ্ছে।
যেটা সত্যি আমি সেটাই বলেছি।
কি সব সত্যি বলছো? আমার না মা, আমার সব গুলিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
স্বপনে ভেবেছি থাকবো সুখেতে,
আর বাবা মার ভালোবাসা পাইনি কোনো দিনে,
খোলের দাম নেবই আমি উসুল করে,
তোর মা ভিক্ষে করে ওই ট্রেনের মাঝারে।
স্বপনে ভেবেছি থাকবো সুখেতে।
বাবা মার ভালোবাসা পাইনি কোনো দিনে।
এই কি কই শুন, তুই যৌটা তুই স্বপ্নে ভাবছু সে স্বপ্ন তোর ভাঙিয়া চুরমার হয়েছে।
মা
তোকে মিথ্যা কথা কইছে।
কি বলছো?
সুখের সংসার ভাঙবে এবার সব কিছু বোঝার ভুলে, সুখের সংসার ভাঙবে এবার সব কিছু বোঝার ভুলে।
মা
না না বাবা না না, আমি আর থাকবো না।
কি হয়েছে?
পালিয়ে তুই কোথায় যাবি অল্পে ছাড়বো না।
বাবা একটু দাঁড়াও। ও মা
এই থাম থাম থাম, এই
একদম তুই কথা কইবনি।
কি হয়েছে সব বুঝতে পারছি না।
একটু শো, একটু শো শো, থামো। কথাটা শুনে এলেই কি হয়েছে, তখনও শুধু গয়টা জামাই জামাই। এ ক ভালো করে কত শুনি।
ও বাবা, আমি যে ভালো আশা করে বিয়ে করে চলে এসেছি, এই তো সেই ছেলে, আর তোমার টাকা ধরে মারছো, তারা বড় চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাকরি করে তুই জামাইকে জিজ্ঞাসা কি চাকরি করে,
হ্যাঁ
দেখো শেফালি, তুমি তো বললো আমার বাবার বাড়ি যাও, আমি এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমার ছোটবেলা থেকে আমার বাবা মাকে আমি হারিয়েছিলাম। আমি জানি গিয়ে নতুন করে বাবা মা পাবো আর স্নেহ ভালোবাসা আমি পাবো। এই তোমার যদি বাবা মা হয়, ভালোবাসা আমি অনেক পেয়েছি, তুমি থাকো, আমি চলে যাচ্ছি।
এই দেখো আমার কথা শোনো, তুমি চলে যাচ্ছ কেন? তার বলছে কি করে জিজ্ঞেস কর, তুমি কি করো? তুমি তো অফিসে চাকরি করো, তাহলে
হ্যাঁ চাকরি করি তো, তবে ওই চাকরি করি না, তোমাকে আমি মিথ্যে বলেছিলাম।
তুমি আমাকে মিথ্যে বলেছো?
বাবা মা যেটা বলতেছে আমি ওই চাকরিটাই করি।
তুমি তুমি আমাকে মিথ্যে বললে? তুমি আমাকে ভালোবেসে মিথ্যে কথা বললে?
হ্যাঁ আমি তোমাকে
আমি তোমার ভরসায় তোমার সম্পত্তি রেখে আসিনি গো, তোমার ভরসায় এখানে পালিয়ে এসে বিয়ে করেছি। দেখো মা, যে সংসারে একবার মিথ্যে কথা ঢোকে না, সে সংসার কোনোদিন উন্নতি হয় না গো মা। তাই তুমি তুমি চলে যাও, আমি আমার মা বাবার কাছে থাকবো।
তোর মারি আমি গাল লাল করে দেবো চিনু বিয়া।
হ্যাঁ, তুই ভালোবাসা করে বিয়ে করছু, আগে তুই বুঝুনি কেন?
হ্যাঁ আবার তুই সংসার ভাঙবু।
গাল ফাটিয়ে দেবো একবারে।
তুই আমাকে চিনু তো আমি কোন ঘরের মায়া?
মা
তোর বাপ ভিক্ষা করে, আমি তার সংসার নাই করে আমি কি কাই পালিয়েছি?
হ্যাঁ
তোর বাপের সঙ্গে সঙ্গে আমি ভিক্ষা করে করে সংসার চালাইছি।
শুন মা শুন, জামাই ভিক্ষা করে ও কেন করে আমি কইতে পারবো না, ও যদি কয় তাহলে বুঝতে পারবো আমি কেন ভিক্ষা করি জানো?
কেন বাবা?
হ্যাঁ, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছি, কিন্তু একটা চাকরি আমি জোটাতে পারিনি রে মা। আমি আমি স্কুলে কেরানির চাকরি করার জন্য গিয়েছিলাম, আমাকে কত টাকা ডোনেট চেয়েছে জানিস মা?
হ্যাঁ মা,
আট লক্ষ টাকা। কোথায় পাবো মা? আমার তো ভিটে বাড়ি ছাড়ার কিছু নেই। তাই তো তার তো আমি বাধ্য হয়েছি এই ট্রেনে অন্ধের বেশে ভিক্ষা করতে রে মা।
কিন্তু
কোনো কিন্তু না, তোকে আর কিন্তু মনে রাখতে হবে নি। জামাইকে আমানে মানিয়ে লিছি, আর সে একটা অসুবিধায় পড়ে ভিক্ষা করে টে, সে তা চুরি ডাকাতি করেনি।
মা
আমি কি কই শুন, একদম ঝগড়াঝাটি করবুনি, আমানে মানিয়া লিছি, দরকার হয় কাজটা সব ঠিক করে দেবো। এ তো আমানে অবুঝ হয়েছি বলে, অবুঝের মতো আমি এ কি করেছি।
ভালোবাসায় অন্ধ হয়ে আমি ভুল করেছি।
বলো তুমি, তুমি রইব তো আমার দ্বারে?
ভুল যেহেতু আমি করছি, আমাকে তো অন্যায় স্বীকারটা করতে হবে। তা কি বলি শোনো মা, সত্যি ভুল আমার হয়েছে, কারণ আমি ওকে মিথ্যে বলেছিলাম। কেন জানো? শুধু ভালোবেসে মিথ্যে বলেছিলাম। ও যদি আমাকে কোনোদিনও ছেড়ে চলে যায়, ওই জন্য আমি বলতে ভয় পেয়েছিলাম, জানো তো।
ও তুমি ওই শাক দিয়ে মাছ ঢাকতে চেয়েছিলে? সে
অবুঝের মতো আমি এ কি করেছি।
ভালোবাসায় অন্ধ হয়ে আমি ভুল করেছি।
এই শাক দিয়ে কি মাই ঢাকা যায়? সবাই ঠিক কথা বলে।
দুধের স্বাদ মিটে কি দিয়ে ভাত খেলে?
মা,
আমি কি কই শুন, এসব মন দিয়া দূর করে দে, সব তোরে সুখেই রইব।
আর বাসু কি বলেছে জানো?
কি কইছে?
বাসু বলে গানের চলে সব কিছু বোঝার ভুলে, বাসু বলে শিক্ষার মান নেই আর বোঝার ভুলে।
এই না না বাবা না না, আর আমি এ কথা বলবো না, কারণ আমি তো খালি
তোমাকে যাইতেও দুবনি। ও জামাই কি কইছ বুঝ, শরবত টরবত করে লিয়ে আইছি।
মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও চলো আর কি, ঘরে রান্না বান্না করতে হবে।
হ্যাঁ যাইছি, চলো চলো। হ্যাঁ জামাইকে বুঝি করে বলে যাইছি, তুমি চলো।
তুমি তাড়াতাড়ি আইসো, আমি রান্না বসাইটি গো।
হ্যাঁ চলো। আচ্ছা বাবা, তুমি বলো তো, সত্যি সত্যি তুমি অভাব অভাবের তাড়নায় ট্রেনে ভিক্ষা করছো খোঁড়া সেজে, নাকি লেখাপড়া শিখে কোনো কাজ না জোটাতে পেরে বাধ্য হয়েছ ওই ট্রেনে ভিক্ষা করতে?
বাবা, আমি বাধ্য হয়েছি বাবা, সত্যি আমি বাধ্য হয়েছি। আমি যদি সত্যিটা ওর কাছে বলতাম তাহলে ও আমার সাথে থাকতো না বাবা। তাই আমি সত্যিটা বলতে ভুল করি, এই জন্য আমি সত্যিটা ওকে বলিনি বাবা।
সত্যি বাবা?
কেন জানো? শুধু ভালোবাসি বলে
তুমি আমার জামাই, তাই আমার ছেলের মতো। তাই তো বলছি, আজকের সমাজে অনেক শিক্ষিত বেকার রয়েছে, তারা তাই তো বাধ্য হয়ে বেছে নিতে চাইছে যে যেমন করে হোক যে কোনো ছলনায় তারা একটা উপায় করবে। তাই তোমায় আমি বলছি বাবা, তুমি অন্যায় করনি, তুমি ঠিক কাজই করেছো। তবে আমার মেয়েকে তুমি ভুল বুঝো না বাবা, তুমি ওকে তোমার মনের মতো করে ভালোবেসো, তাতে তোমরা সুখী হবে। আসি বাবা, আমি এখন আসি।
আকাশ,
সোনালি,
তুমি তুমি আমাকে মিথ্যে কথা বলতে পারলে আকাশ? আমি আমি তোমাকে অন্ধের মতো ভালোবেসেছিলাম, কিন্তু তুমি এই ভালোবাসার মধ্যে একটা ছোট্ট মিথ্যে কথা ঢুকিয়ে নেয় সমস্ত ভালোবাসাকে অপমান করেছো। তাই তুমি তুমি চলে যাও এখান থেকে, চলে যাও। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি না আকাশ, তুমি চলে যাও।
তুমি ভুল করছো সোনালি।
আকাশ,
আমি বলছি তুমি ভুল করছো। তুমি জানতে চাও কেন আমি এই পথটা বেছে নিয়েছিলাম? তুমি জানতে চাও সোনালি?
হ্যাঁ হ্যাঁ, আমি জানতে চাই, জানতে চাই, জানতে চাই।
সোনালি, উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার পরও প্রতিটা কোম্পানিতে কোম্পানিতে গিয়েছিলাম, প্রতিটা সরকারি অফিসেও গিয়েছিলাম, চাকরিও মিলেছিল, কিন্তু চাকরি আমার ভাগ্য কপালে জোটেনি।
আকাশ, আকাশ,
কেন জানো?
কেন
আমার যথেষ্ট পরিমাণে টাকা ছিল না।
আকাশ?
বলতে পারো সোনালি, বলতে পারো এই শিক্ষিত বেকার যুবকদের জ্বালাটা কোথায়?
কোথায়
কেন আজকে তারা ট্রেনে হকারি করছে? কেন বা ভিক্ষে করছে? কেন রাস্তার মোড়ে চা দোকান পান দোকান খুলে বসে আছে? কেনই বা ধর্ণা দিচ্ছে? কেন কপাল ফাটছে? বেকার তো বোঝে বেকারত্বের জ্বালা।
আকাশ?
আর সত্যিটা বলতে ভুল পেয়েছিলাম এই কারণে জানো, পাছে তুমি আমাকে ছেড়ে চলে যাও।
না আকাশ না, আমি আমি তোমাকে কোনোদিন ছেড়ে যাব না আকাশ। তুমি যে তুমি যে আমাকে এতটা ভালোবাসো আমি বুঝতে পারিনি। আমাকে সুখী রাখার জন্য তুমি শেষ পর্যন্ত এত দূর শিক্ষিত হয়েও ভিক্ষে করছো। সত্যি আমার গর্ব করার দরকার আছে যে আমার স্বামী আমাকে এতটা ভালোবাসে।
সত্যি আমি সারা জীবন যেমন তোমাকে ভালোবেসে এসেছি, আজও সেমনভাবে তোমার ভালোবাসবো।
আকাশ, তাই আমি না আমি তোমার কাছে প্রতিজ্ঞা করছি, আমি কোনোদিন তোমাকে আর ভুল বুঝবো না আকাশ।
তাই কি বলি জানো, সাগরের ঢেউ বলে তীর পেয়েছি, আকাশের পাখি বলে নীড় পেয়েছি। সাগরের ঢেউ বলে তীর পেয়েছি, আকাশের পাখি বলে নীড় পেয়েছি।
এই মন বলে আমি খুশি হয়েছি, আমি খুশি হয়ে। সাগরের ঢেউ বলে তীর পেয়েছি, আকাশের পাখি বলে নীড় পেয়েছি। এই মন বলে আমি সুখী হয়েছি, আমি সুখী হয়েছি, আমি সুখী হয়েছি।
আমি সুখী হয়েছি।